আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বৃহস্পতিবার একটি কর্মী সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত নেতৃত্বরা বলেন, রাজ্য তৃণমূল কংগ্রেসের একটি নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে যে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে 18ই ফেব্রুয়ারি থেকে 25 পর্যন্ত একটি ক্যাম্পের ব্যবস্থা গ্রহণ করা। যারা 100 দিনের কাজের টাকা থেকে বঞ্চিত হবে তাদের ওই ক্যাম্পে এসে তৃণমূল কংগ্রেসের দলের তরফ থেকে একটি ফর্ম দেওয়া, 100 দিনের কাজের টাকা পাওয়া থেকে বঞ্চিত মানুষদের নাম নথিভুক্ত করে তাদের সব রকম ব্যবস্থা করা হবে এই ক্যাম্প থেকে।
যারা কাজ করেছে 21 লক্ষ কর্মচারী, তাদের আমরা 21শে ফেব্রুয়ারি থেকে টাকাটা দেব।
তার প্রস্তুতি হিসেবে আজ বৃহস্পতিবার বিকেলে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেনের নেতৃত্বে মন্তেশ্বরের কুসুমগ্রাম বাজার সংলগ্ন তৃণমূল কংগ্রেসের ব্লক অফিসে এই সম্পর্কে দলীয় কর্মীদের নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি দলীয় সংগঠনকে মজবুত করার জন্য আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সমর্থনে দেওয়াল দখল করে প্রচার করা সহ রাজ্য সরকারের জনমুখী বাজেট ও রাজ্য সরকারের ঘোষিত উন্নয়নমুখী প্রকল্পগুলি জনসাধারণের কাছে তুলে ধরে প্রচার করার জন্য এই কর্মী সভা থেকে নির্দেশ দেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমদ হোসেন শেখ ও মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ হোসেন শেখ ও ব্লক সভাপতি কুমারজিৎ পান এবং জেলা ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ এই কর্মী সভায় উপস্থিত হয়ে বক্তব্য রাখার সময় বিজেপিকে কটাক্ষ করে কর্মীদের উদ্দেশ্যে বলেন, আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিজেপির মতো ধর্মকে সামনে রেখে ভোট করবে না। মমতা ব্যানার্জির ঘোষিত উন্নয়নমুখী প্রকল্পকে সামনে রেখে লোকসভা নির্বাচনে ভোট করবে তৃণমূল কংগ্রেস, তাহলে তৃণমূল কংগ্রেস ভালো ফল করবে। মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান, বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ সহ ব্লকের বিভিন্ন অঞ্চলের প্রধান ও অঞ্চল সভাপতিরা। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বর্তমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ হোসেন শেখ আমাদের কি জানালেন দেখুন।
মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে সমস্ত আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পানের নির্দেশে আমাদের শাখা সংগঠনের সভাপতিরা সকলে উপস্থিত ছিলেন, প্রধানরা ছিলেন এবং আমাদের উপপ্রধানরা থেকে অঞ্চলের সভাপতি সকলে উপস্থিত ছিলেন। আমাদের কালকে পূর্ব বর্ধমান জেলার সকলের প্রিয় সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের একটা ভিসি হয়েছিল। ভিসির পর্যায়ক্রমে আমাদের একটা নির্দেশ দেওয়া হয়েছে 18ই ফেব্রুয়ারি হইতে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত প্রত্যেকটা অঞ্চল অফিসের সামনে আমাদের একটা করে ক্যাম্প সহায়তা কেন্দ্র করে বাংলার যারা আমাদের মন্তেশ্বর বাংলা সহ মন্তেশ্বর ব্লকের যারা 100 দিনের কাজ করে টাকা পায় না, বঞ্চিত যারা শ্রমিক, তাদের যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে ফেব্রুয়ারির মধ্যে যে টাকাটা দেওয়ার নির্দেশ, সেই ফর্ম আমাদের একটা করে দেওয়া হয়েছে, ওখানে সেই ফর্মটা ফিল আপ করতে হবে। আমাদের দলের যারা কর্মী, দলের নেতৃত্ব সকলে উপস্থিত ফর্মটা ফিল আপ করে টিকে সেই শ্রমিকদের আমাদের সহায়তা করার জন্য আজকে 13টা গ্রাম পঞ্চায়েতের যারা আমাদের প্রধানরা ছিলেন সকলকে ডেকে রেখে আজকে একটা কর্মীদের নিয়ে আলোচনা সভা করা হয়েছে। অবশ্যই 100% সেই প্রস্তুতি তো শুরু হয়ে গিয়েছে, সেই প্রক্রিয়া তো চলছে।
তাহলে 28শে পর্যন্ত, 25শে ফেব্রুয়ারি পর্যন্ত ক্যাম্পটা কি?
ক্যাম্পটা যেগুলো আমাদের যেটা আরও কেউ যদি ওই আওতায় সে টাকাটা পায় না, কিন্তু সে যদি বলে যে আমাদের যে পরিযায়ী শ্রমিক আছে আমরা বিভিন্ন পরিষেবার জন্য ওই আওতায় জুড়তে চাই, তাদের জন্য এটা বাড়ানো হবে।
যারা ওর থেকে বঞ্চিত হবে তাদের আর কি নির্দেশ দেওয়া হলো কর্মীদের?
হলো আমাদের লোকসভা নির্বাচন সামনে চলে এসছে, আমাদের দেয়াল লিখন কাল থেকে আমাদের মন্তেশ্বর ব্লকের সমস্ত গ্রামে গ্রামে, সমস্ত বাজারে বাজারে আমাদের দেয়ালের আমরা চুন এবং দেয়াল যেটা আমাদের প্রত্যেকটা বাড়িতে গিয়ে তাদেরকে আমাদের পারমিশন নিয়ে সেই কাজটা কাল থেকে শুরু হবে, এই নির্দেশগুলো দেওয়া হয়েছে।
আগামী লোকসভা নির্বাচনে আপনারা কি সামনে রেখে ভোট করবেন?
আগামী লোকসভা নির্বাচনে কিছুই সামনে নাই, আমাদের সামনে যেটা আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নকে সামনে রেখে যে বাজেট হয়েছে, এই বাজেটটাকে সামনে রাখলে পরেই আমাদের এখানকার ভোট আর কাউকে চাই যেতে না, আপনি এমনি দেবে। মহিলারা তো 500 থেকে 1000, 1000 থেকে 1200, এবং যে জনমুখী প্রকল্পগুলো বিভিন্নভাবে যে পরিষেবা মানুষ পাচ্ছে আর যে বাজেট পেশ হয়েছে, আর কিছু বলতে হবে না, এই বাজেট দেখেই মানুষ ভোট দিচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আহমদ হোসেন শেখ, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি।
মন্তেশ্বর। কোথায় হলো মিটিংটা?
মিটিংটা কুসুমগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে।
সভা ডাকা, যেটা গতকাল ব্লক সভাপতি এবং সহ যারা ব্লকের নেতৃত্ব আছেন তাদেরকে নিয়ে একটি ভিসি হয়েছে, দলীয় নির্দেশিকা দেওয়া হয়েছে, যেটা বিস্তারিতভাবে অনেকজনাই বলেছেন যে 18 থেকে 25 তারিখ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 100 দিনের টাকাটা যে কেন্দ্রের সরকারের বঞ্চনা লাঞ্ছনার পরেও তিনি নিজের কাঁধে দায়িত্ব নিয়ে যে টাকাটা মানুষকে ফিরিয়ে দিচ্ছেন তার মূলত প্রচার। এটা দলীয় মিটিং, তাই বলতে কোনো ইয়ে নেই। আপনাদেরকে প্রতিটা জায়গায় এই জিনিসটা প্রচার করতে হবে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকাটা দিচ্ছেন, এটা মানুষ যাতে ভুলে না যায়। কিছু সময় আপনারা দেখতে পাবেন যে বিজেপি রাম মন্দির করেছে, ধর্মের নামে সুরসুরি চারিদিকে দিচ্ছে, অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। তারা রাম মন্দিরটা যত না বড় করেছে তার চেয়ে হয়তো বাড়ি বাড়ি গিয়ে দুটো করে চাল দিয়ে মানুষের পেট ভরাতে পারেনি ঠিকই, যে প্রচারটা অনেক বড়োভাবে করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো তাদের মতন বড় বড় মন্দির তৈরি করতে পারেননি বা মসজিদ তৈরি করতে পারেননি বা গির্জা তৈরি করতে পারেননি, কিন্তু বাংলার যে খেটে খাওয়া সেই টাকাটা তাদের নিজের কাঁধে ঋণ নিয়ে তিনি শোধ করছেন। এর চেয়ে বড় কিছু হতে পারে বলে আমার মনে হয় না। এটা অনেক মন্দির, অনেক ধর্মীয়, অনেক স্থানের চেয়ে মানব সেবাই হলো পরম ধর্ম। মানুষের যে সেবা করে সেই পরম ধর্মে বিশ্বাস করে এবং সেই পরম নেত্রী হতে পারে। এর চেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে বড় কেউ কাজ আমার মনে হয় না কেউ করতে পেরেছে। তাই এটা মানুষের বাড়ি বাড়ি প্রচার করতে হবে। আর কি প্রচার করতে হবে? মায়েদের যে লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডার আজ 500 থেকে 1000, 1000 থেকে 1200। আজকের যে জনমুখী যে বাজেট, যেখানে বিভিন্ন মাধ্যমে বলা হয়েছিল যে এই বাজেট জনমুখী করতে পারবেন না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেই জনমুখী বাজেট আর সারা বাংলার বুকে আপনি দেখতে পাবেন তিনি তৈরি করেছেন। শুধু তাই নয়, পূর্ব বর্ধমান জেলায় বিশিষ্ট যে জিনিসপত্রগুলো আমাদের চাহিদা ছিল দীর্ঘদিনের, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে দক্ষিণ দামোদরের যে ব্রিজ, সেই ব্রিজও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিচ্ছেন। তা তার স্বার্থে, তার পরিবার, তার জন্য আমরা কি পেয়েছি, মানে এই যে জনমুখী বাজেটের ফেরত আমরা একটা জিনিস পেয়েছি, যেটা সম্ভবত বর্ধমানে যে নির্বাচন, রাজ্যে সেই নির্বাচনে, লোকসভা নির্বাচনে 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে বলে সূত্রে আগামীকাল খবর হয়েছে, গতকাল খবর জানানো হয়েছে। কেন্দ্র সরকারের যে একটা মাদর হনুমান নেতা আছে, তার নাম শুভেন্দু অধিকারী, যে মীরজাফর বলি আমরা তাকে পরিচিত। গতকাল সে বলেছিল আজকে 11:30টার সময় প্রতিটি এসপি অফিসে তারা ঘেরাও করবে এবং এসপিরা টের পাবে যেটা বাংলার বিজেপি কি হয়। আমার মনে হয় তারা পুলিশের হাতে এত সুন্দরভাবে টের পেয়েছে যে বাংলার পুলিশ কি হয় তাদের থেকে ভালো হয়তো কেউ বলতে পারবে না। কিন্তু আপনাদের যে দলীয় যে কর্মসূচি, যে কর্মসূচির জন্য আজকে এই বিশেষ আলোচনা সভা, আমার জিনিস খুব ভালো লাগলো যে এখনো লোকসভার যে ঘন্টা বেজেছে সেটা এখনো পর্যন্ত হয়তো মন্তেশ্বর ব্লকই প্রথম মনে হয় সাড়া পেয়েছে। কারণ এই যে দেওয়াল দখল, আমরা ছাত্র রাজনীতি থেকে বুঝতে পারি যে দেওয়াল দখল কতটা গুরুত্বপূর্ণ। কারণ যেখানে গুরুত্বপূর্ণ জায়গায় জায়গায় চায়ের দোকান, যেটা সুধা বলছিল যে দেওয়াল দখল করে প্রথমে যে চুনকাম করা, এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমরা অনেক পরে করব, করব না বা ঠিক আছে হয়ে যাবে, সেখান থেকে দাঁড়িয়ে যদি আমরা প্রথমে গিয়ে দেওয়াল দখল করি, আমাদের মনে করতে হবে যে আমরা 1 ইঞ্চি জমি বিজেপিকে ছেড়ে দেবো না। কারণ আমরা জানি মানুষের যে ভোট, মানুষের আস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ছবি, সেই ছবি মানুষের মনে আছে। অতএব যতই চেষ্টা করুক এই মনের থেকে ছবি সরানো যাবে না। কিন্তু এবার আসি যে কর্মসূচিতে আপনাদের একটা নির্ধারিত ফর্ম দেওয়া। প্রথমে আপনাদের বিধানসভার যে নাম্বার, সে বিধানসভার নাম্বার দিতে হবে। তারপর একটা অবলিক দিয়ে আপনার যে ব্লকে 3টে কোড, সেই কোড দিতে হবে।
তারপর অবলিক দিয়ে যে ফর্মের নাম্বার, সেই নাম্বারটিকে লিখতে হবে। যেটা একটু আগে বলছেন যে কেউ 100 লিখে দিলাম, 200 লিখে দিলাম তাড়াতাড়ি করে, এটা করে দলীয় স্তরে কোনো লাভ হবে না। কারণ আমাদের এই ডেটাটা লাগবে, দলের এই ডেটাটা লাগবে। তাই দল এত কষ্ট করে, কারণ আমরা নেত্রী এত কষ্ট করছে, বাড়ি বাড়ি প্রচার করছে, আর মানুষ সেটা ভুলে যাচ্ছে কিছু মানুষ, আর কিছু বিরোধী মানুষ গিয়ে সুরসুরে দিচ্ছে রাত্রিবেলা গিয়ে, সেগুলো হতে পারে না। অতএব এই গুরুত্বপূর্ণ এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর একটা জিনিস আমি যেটা লক্ষ্য করলাম বসে, সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াটা গুরুত্বপূর্ণ অঙ্গ, যেটা আমি মনে করছি খুব কম ব্লকে এইগুলো আলোচনা হয়, হয়তো খুব ব্লক মিটিংয়ে আমি এরকম আলোচনা খুব জায়গায় শুনিনি, কিন্তু এই যে গুরুত্বপূর্ণ একটা জায়গা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া আপনাদের সবার কাছে স্মার্টফোন আছে। আজকে ক্লাস 12 পাস করা ছেলে মেয়েদের হাতে দিদিমণি স্মার্টফোন দিচ্ছে। অতএব আমরা খুব তাড়াতাড়ি কোনো জিনিসকে প্রচার করতে পারছি। এই পাশের বাড়িতে কোথাও আগুন লেগেছে, তাড়াতাড়ি প্রচার হয়ে গেল যে পাশের বাড়িতে আগুন লেগেছে, দমকলের থেকে আগে হয়তো সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়ে গেল। সেই সোশ্যাল মিডিয়ায় ধর্মের নামে যে রাজনীতিটা চলছে, সেই রাজনীতিটা প্রতিরোধ করতে হবে। আমরা অনেক সময় দেখেছি সোশ্যাল মিডিয়া টিম তৈরি হয়েছে, দেবাংশু ভট্টাচার্য আজকে রাজ্যের প্রেসিডেন্ট হয়েছে দলীয় স্তরে, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে অনেক সময় যে দলের নামে কিছু কিছু জায়গায় কোনো মিডিয়া চ্যানেলে যখন খারাপ কথা লেখা হয় তখন কিন্তু তার কাউন্টার করা হয় না। আমরা মনে করি হ্যাঁ বলছে তো কী হয়েছে। তো এখনও পর্যন্ত আমার মনে হয় মানুষের কাছে সঠিক বার্তাটা দেওয়া দরকার। কিছু মানুষ আছে অত্যন্ত প্রত্যন্ত গ্রামে, আমি প্রায় ঘুরছিলাম পুরো জেলা দুদিন ধরে আমি ঘুরছি, সেখানে মানুষকে সঠিক বার্তা দেয়। আমরা এবছর সরস্বতী পূজা আমি জেলার থিম করে দিয়েছিলাম যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে জনমুখী প্রকল্প, সেই প্রকল্পগুলোকে তুলে ধরতে হবে। কারণ আমরা চাই ছাত্রছাত্রীরা জানুক, যে ছাত্র সমাজ জানুক যে আমাদের মুখ্যমন্ত্রী তাদের জন্য কি করেছে, সেখান থেকে আগের যে বিগত দিনে সরকার ছিল তারা কি করেছে, অতএব আগামী দিন কেন্দ্র সরকার আমাদের জন্য কি করেছে, এই পার্থক্যটা ছিল, আছে, থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্প তার কিন্তু তুলনা কিছু হতে পারে না। তাই এই যে কর্মসূচি এটা খুব গুরুত্বপূর্ণ। এবং আহমেদদা যেটা খুব গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস কথা বললেন যে সামনে পরীক্ষা, আগামীকাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 4টের আগে দয়া করে কেউ কিন্তু মাইক বাঁধবেন না বা মাইক বেঁধে কিন্তু মাইক চালাবেন না, কারণ এটা কিন্তু নিয়ম ভঙ্গ হবে এবং দলীয় নির্দেশ অনুযায়ী আপনার এটা করাটা উচিত হবে না। অতএব আমরা সকলে প্রচারটা করব এবং প্রচারটা জোর কদমে চালিয়ে যাবো এবং ফর্মটা সঠিকভাবে ক্যাম্পে কিন্তু করতে হবে। কারণ আপনারা হচ্ছে দলের সম্বল, আজ আপনারা আছেন বলে আজ আহমেদদা এত সুন্দরভাবে আপনাদের সকলকে সংগঠিত করে মন্তেশ্বর ব্লককে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু আপনারাই তো বল, আপনারা সবাই তো এক একটা করে পিলার তৃণমূল কংগ্রেসের। তাই আপনাদের সকলকে আমি আপনাদের সকলের ছোট, সকলে কনিষ্ঠতম শাখা সংগঠনের আমরা চালাই, তো তাও আপনাদের কাছে দলের তরফ থেকে একটা বার্তা যে সকলে সংগঠিতভাবে কিন্তু লোকসভা নির্বাচনটা করতে হবে। কারণ একটা জিনিস মাথায় রাখবেন যে আমাদের হাতি হচ্ছে উন্নয়ন, ওদের হাতিয়ার হচ্ছে ধর্ম।
অতএব উন্নয়ন কোনোদিন ধর্মের চেয়ে বড় হতে পারে না, মানুষের সুখ স্বাচ্ছন্দ্য কোনোদিন ধর্মের চেয়ে বড় হতে পারে না। হয়তো কোনো বড় মন্দিরে গিয়ে দেখলেন মন্দির করে দিলাম, তার বাড়ির মা হয়তো রাস্তা খেতে পাচ্ছে না বলে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাই তার পরিবার কিন্তু সুখে থাকতে পারে না। যে মানুষ অন্ন জোটায়, যে অন্নপূর্ণা লোকের বাড়ি বাড়ি অন্ন জুটিয়ে দেয়, তার চেয়ে বড় কিন্তু মানুষ হতে পারে। 100 বছরের মধ্যে হয়তো একটি মানুষ যে বাংলায় এসছেন এবং প্রতিটি মানুষের মনে জায়গা করে নিয়েছে। আমি জানি না এরপর মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন আর হয়তো কেউ মানুষের কাছে এরকম জায়গা জনপ্রিয় হতে পারবেন কিনা, কিন্তু তার সত্ত্বেও আমাদের সবুজ সেনার শ্রদ্ধা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে দলীয় কর্মীদের যে কথা ভাবছেন, এবং শুধু তাই নয়, বুথ স্তর থেকে শুরু করে এখন সকলেই, আজ আগেকার দিনে কি হতো, বুথ স্তরের নেতারা ব্লক সভাপতির কাছে পৌঁছতে গেলে 10টা ধাপ পেরোতে হতো। আমি অন্য দলের কথা বলছি, আপনি বিজেপিতে চলে যান, কোনো বুথ সভাপতি যদি ব্লক সভাপতির কাছে যায় তার 10টা ধাপ পেরোতে হয়, তাকে সই করতে হয়। কিন্তু আপনারা দেখুন, আহমেদদা বলুন, জয়দা বলুন, আমাদের দাদাদের বলুন, আপনারা সোজাসুজি কথা বলতে পারছেন। এটা কিন্তু তৃণমূল কংগ্রেস বলে সম্ভব। আজ আমরা অনেক জায়গায় দেখি দু তিনটে লোক মানুষ বসে আলোচনা করছে। আপনারা বলুন তো, আপনারা তো সিপিএম জামানা দেখেছেন, কোথাও চায়ের দোকানে বসে কারোর নামে কথা বলতে পারতেন? পারতেন না। তৃণমূল কংগ্রেস কিন্তু গণতন্ত্র বিশ্বাস করে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই লড়াই
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla news.
হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলের।